হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর joyee's joyfull life-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এর আগের ভিডিওতেই আপনারা দেখেছিলেন আমরা সোমবার বিকেল ওই সাড়ে তিনটে নাগাদ পুনেতে এসে পৌঁছেছিলাম, আর আপনাদেরকে বলেছিলাম যে সন্ধে নাগাদ আমরা একটু বেরোবো আর কোথায় যাব সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন বাজে সোমবার ওই সন্ধে সাতটা মতন, আর আমরা চলে এসেছি ওই পুনে স্টেশন থেকে অটোতে করে দশ মিনিটের রাস্তা বিমাননগর নামের একটি এরিয়াতে। আর সেখানে রয়েছে এই যে দেখলেন ফিনিক্স নামের একটা মল। তো আজকে আমরা এখানে ঘুরতে এসেছি। আর আসার পথে ওই অবিনাশ তো এই পুনে শহর থেকেই ওর কর্মজীবন শুরু করেছিল, তাই আসার পথে গাড়িতে দেখাচ্ছিল ও ওই ও কোথায় আগে কাজ করতো বা কোথা থেকে ওর এই কর্মজীবনের সূত্রপাত হয়েছে এই সব জিনিস। তো এই সব জিনিসগুলো দেখতে দেখতে চলে এসেছি আমরা এখন এই মলটাতে। তো এখন আমরা এই ভেতরটাতে চলে এসেছি, আর মলটা কিন্তু বেশ অনেকটাই বড় আর ভেতরটাও অসম্ভব সুন্দর। তো আজকে খুব একটা ভিড় নেই, আজকে যেহেতু সোমবার, উইকেন্ডে ন্যাচারালি খুব বেশি ভিড় হয়। বাবা, আর সামনেটাতে দেখুন, আমি তো ভেবেছিলাম সত্যি সত্যি মনে হয় একটা রূপোর লরি এখানে দাঁড় করানো রয়েছে। তো এই জিনিসটা খুবই সুন্দর আর বেশ চমকাচ্ছে। আর এখানে দেখছি সবাই বেশ সেলফিও তুলছে, অবশ্য সেলফি তোলার মতনই একটা জায়গা। আর মলটাও ভীষণই সুন্দর আর বেশ বড়। তো যাই হোক, আমরাও এখান থেকে একটু সেলফি তুলে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি এই মলের ওপরটাতে। তো আজকে মল থেকে সেরকম কিছু কেনাকাটা করার ইচ্ছে নেই, কারণ আজকে আমরা দুজনেই ভীষণ টায়ার্ড। তো ওই জন্য এই কেনাকাটা করার মতন ধৈর্য আজকে আমাদের দুজনের মধ্যে কারোরই নেই। তো যাই হোক, চলুন এই মলটাকে একটু ঘুরে দেখা যাক। তো মলে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে, আর এখন আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এখানে আসার সময় তো ওই অটোতে করে এসেছিলাম, আর জানেন মাত্র দশ মিনিটের রাস্তা, এইটুকু আসতেই অটো আমাদের থেকে দুশো টাকা নিয়ে নিয়েছে প্রায়। তো এখানে নাকি এরকমই ভাড়া। তো যাই হোক, মেট্রো স্টেশনটা খুব কাছেই ছিল, তো ওই জন্য আমাদেরকে ওই অটোওয়ালাই সাজেস্ট করেছিলেন যে আসার সময় মানে ফেরার সময় যাতে আমরা মেট্রোটা অবশ্যই ট্রাই করি। তো এই মেট্রোটা পুনেতে নতুন চালু হয়েছে, মানে ওই এক বছর হলো। আর এই যে দেখুন এখানকার মেট্রোর টিকিট আমাদের মতন না, এখানে এরকম পেপারের স্ক্যানার মতন দিয়ে দেয়। এই যে আমরা এখন চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে তো আর এক কাণ্ড জানেন, সে দু ঘন্টা ধরে নাকি ট্রেন আসছেই না, অনেকেই দাঁড়িয়ে রয়েছে। তো নতুন মেট্রো বলে এখানে একটু মেট্রো পরিষেবাটা ডিলে রয়েছে। তো যাই হোক, আজকে মনে হয় অন্য কোনো সমস্যার জন্য মেট্রো লেট করছে। তো এই যে অবশেষে আমরাও প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করার পরে মেট্রো এসে পৌঁছেছে স্টেশনে। তো আমি প্রায় জোর করে ওকে এখানে নিয়ে এসেছিলাম এই পুনের মেট্রো পরিষেবা কেমন সেটা এক্সপিরিয়েন্স করার জন্য। তো প্রথম দিন এসেই আমাদের যা এক্সপিরিয়েন্স হলো তাতে আমাদের তো এটা সারা জীবন মনে থাকবে। তো চলুন কি আর করা যাবে, এটাই আজকে কপালে ছিল। বেশি তাড়াতাড়ি পৌঁছতে চেয়েছিলাম তাই দেরি হয়ে গেল। তো যদিও বা এখান থেকে পুনে ওই মাত্র তিনটে না চারটে স্টেশন। তো চলুন এখন ট্রেনে উঠে পড়া যাক। তো অবশেষে আমরা পুনেতে এসে পৌঁছেছি আর এখন আমরা আমাদের হোটেলে ফিরে যাচ্ছি। তো ওই যে রাস্তার ওপারে ড্রিমল্যান্ড লেখা, ওটাই আমাদের হোটেল। তো আজকের রাতটা হোটেলে বিশ্রাম নিয়ে কালকে সকালবেলা এখানে আশেপাশে যেই সব জায়গাগুলো ঘোরার মতন আছে সেখানে সেখানে যাব। তো চলুন আজকের রাতটা আমরাও বিশ্রাম করি, তাহলে কালকে সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল ওই এগারোটা মতন। তো কালকে রাত্রিবেলা বেশ ভালোই ঘুম হয়েছে। তো আজকে আমরা একটু বেলা করেই বেরোলাম। তো এখন আমরা একটা অটো নিয়ে নিয়েছি আর এখন আমরা যাচ্ছি ওই ডাগ্গু শেঠ নামে এখানে একটা গণপতি বাপ্পার মন্দির আছে সেখানে। তো এই যে আমরা পৌঁছে গিয়েছি, এই যে এটাই হলো সেই মন্দিরটা। তো এটা পুনের কিন্তু একটা বেশ নামকরা মন্দির আর বেশ নাকি জাগ্রত মন্দির। তো মন্দিরটা বাইরে থেকে তো এরকম সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। আজকে মনে হয় এখানে কোনো অনুষ্ঠান রয়েছে। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক এবার। তো এই যে মন্দিরের পাশের গলিটা থেকে মন্দিরের ভেতরে প্রবেশ করার রাস্তা রয়েছে। আর এই যে পাশে দেখুন এই গেটটা থেকে মন্দিরের ভেতরটা কিছুটা দেখা যাচ্ছে। তবে এখান থেকে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাবে না, ওই সামনে এগিয়ে তারপরে ঘুরে ঘুরে যেতে হবে। তো আমরা এখানে যাওয়ার পথে দেখলাম যে এখানে কিছু দোকান বসেছে যেখানে ওই পুজো দেওয়ার ডালা বিক্রি হচ্ছে। তো আমরাও তো সকালবেলা স্নান করে না খেয়ে দিয়েই বেরিয়েছি, তাই জন্য ভাবলাম যে পুজোর একটা ডালা নিয়ে নিই, তাহলে পুজো দিতে পারবো। তো ওই জন্য আমরা একটা ডালা কিনে নিলাম আর এখানেই ওই জুতোটা খুলে রেখে গেলাম, কারণ এখনো আমাদেরকে অনেকটা যেতে হবে। তো এই যে এরকম ডালার মধ্যে রয়েছে গোলাপ ফুল আর দুব্ব দিয়ে একটা সুন্দর তোড়া মতন করা, আর রয়েছে নারকেল, তার মধ্যে কিছু গাঁদা ফুল। তো এখন আমরা ডালা নিয়ে নিয়েছি। চলুন এবার তাহলে আমরা মন্দিরের ভেতরের দিকে যাই। তো আস্তে আস্তে আমরা ওই সামনের দিকটাতে এখন এগিয়ে যাব। তো এই যে এখন আমরা মোটামুটি চলেই এসেছি। এইখানে আবার সিকিউরিটি ছিলেন, তো উনি বললেন এই দিক থেকেও নাকি ঢোকা যাবে না, আরো সামনে গিয়ে তারপরে ঢুকতে হবে। তো চলুন দেখি কোথা থেকে ঢোকার রাস্তা রয়েছে। তো মন্দিরটা বেশ অনেকটা বড় এরিয়া নিয়ে, রাস্তার ওপর থেকে দেখে কিন্তু একদমই আমি বুঝতে পারিনি যে ভেতরটা এতটা বড়। চলুন যাই তাহলে মন্দিরের দিকে।
আর এই যে এই যে স্টিলের ব্যারিকেডগুলো দেওয়া রয়েছে, এর ভেতর ভেতর দিয়েই আমাদেরকে এখন মন্দির অবধি যেতে হবে। তো আমরা একদম মন্দিরের দরজার কাছেই চলে এসেছি। আর মন্দিরটা নাকি ভেতরটা পুরোটাই রূপো আর সোনা দিয়ে তৈরি। তো চলুন গিয়ে দেখি যে কেমন মন্দিরের ভেতরটা। তো মন্দিরের ভেতরে এসে দেখছি মন্দিরে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে, আর এখন এখানে পুজোও চলছে। তো মন্দিরের ভেতরে তো আর ভিডিও করতে পারিনি, ওখানে দাঁড়াতেও দিচ্ছিল না বেশিক্ষণ। তো এটা হলো মন্দিরের ঠিক সামনের অংশটা, এখানে চলছিল যজ্ঞ। তো এখন আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাব। আর এই যে মন্দির থেকে বেরিয়েই মন্দিরের ঠিক অপোজিটেই আছে একটা দোকান। তো এখানে এখানকার সমস্ত ট্র্যাডিশনাল খাবার দাবার পাওয়া যায়। তো ওই জন্য অবিনাশ আমাকে বলেছিল যে আজকে তোমাকে পুনের সমস্ত ফেমাস খাবার দাবার খাওয়াবো। তো ওই জন্য আমরা এখানে ব্রেকফাস্ট করতে এসেছি। আর ব্রেকফাস্টের মেনুতে অর্ডার করে দিয়েছি এখানকার বেশ ফেমাস বাড়া পাও আর মিসাল পাও। তো চলুন এখন এখানে ব্রেকফাস্ট করে নেওয়া যাক, দেখি এই খাবারগুলো কেমন খেতে হয় এখানকার। তো খাবার দাবার খেয়ে আমরা আবার অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দেব। তো সকালের খাওয়া দাওয়া সেরে ওখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে এসেছি পুনের আরেকটি ঐতিহাসিক দার্শনিক স্থানে। তো এটা হলো একটি দুর্গ, আর এই জায়গাটির নাম হলো সেই বিখ্যাত shaniwarwada। তো এই দুর্গটি প্রায় দুশো বিরানব্বই বছর পুরনো, আর এটা ওই বাজিরাও তৈরি করেছিলেন। যারা বাজিরাও মাস্তানি মুভিটা দেখেছেন তারা নিশ্চয়ই এই দুর্গটির নাম জানেন, যেটা বাজিরাও তার দ্বিতীয় পক্ষের স্ত্রী মাস্তানিকে থাকার জন্য দিয়েছিল। তো এটা হলো পার্কিং এরিয়া, আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। তো বাইরে থেকে দেখে তো দুর্গটা বেশ অনেক বড় মনে হচ্ছে, আর নিশ্চয়ই অনেক বড়ই হবে। তো চলুন গিয়ে দেখা যাক ভেতরে কি কি দেখার মতন জিনিসপত্র রয়েছে। তো এই যে এখন আমরা একদম দুর্গের সামনে চলে এসেছি। আর বাবা রে, এই দুর্গের দরজা দুটোকে দেখুন, কি বিশাল দুটো দরজা, আর তার গায়ে আবার কাঁটা কাটা মতন কি সব লাগানো রয়েছে। তো আমার তো মনে হয়েছিল দেখে যে ওই শত্রুপক্ষের হাত থেকে রক্ষা করার জন্যই এই দরজায় এরকম কাটা কাটা মতন সব লাগানো আছে। যদিও আমি সঠিকটা জানি না, আমার এটা পুরোটাই নিজের ধারণা। তো এখন আমরা দাঁড়িয়েছিলাম ওই অনলাইনে টিকিট কাটার জন্য। এখানে আবার অফলাইনে টিকিট কাটা যায় না, কি সব স্ক্যান করে অনলাইনে তারপরে টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। তো চলুন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এইবার ফাইনাল টিকিট এখানে চেকিং করে আমরা ভেতরের দিকে যাব।
তো আমাদের টিকিট চেকিং হয়ে গেছে আর আমরা ভেতরে যাওয়ার অনুমতিও পেয়ে গিয়েছি। তাহলে চলুন ভেতর দিকে গিয়ে দেখি যে এর ভেতরে কি কি জিনিস রয়েছে দেখার মতন। তো এই যে দেখুন, ভেতরটা কিন্তু বেশ বড়, তাই না? আর চারিদিকে বেশ অনেক গাছপালা রয়েছে। তাহলে চলুন পুরো জায়গাটা আপনাদেরকে একবার ঘুরে দেখাই। তো দুর্গের বাইরেটা তো ঘোরা হয়ে গিয়েছে, এবার চলুন দুর্গের ভেতরের দিকটায় যাওয়া যাক। আর দেখুন এই দুর্গের দরজার কড়া আর শেকলগুলো কি বিশাল বিশাল। ও আবার একটু নেড়ে চেড়ে দেখছিল সেগুলোকে। তো চলুন এখন আমরা এই সিঁড়িগুলো দিয়ে ওপরের দিকে যাব। আর এই সিঁড়ির ধাপগুলো কি বিশাল বড় বড়। আর এই দুর্গটা কিন্তু পুরোটাই পাথর দিয়ে তৈরি। চলুন তাহলে এবার ওপরের দিকে যাই আস্তে আস্তে। তো আমরা ওপরটাতে চলে এসেছি। নিচে তো সেরকম ভাবে দেখার কিছুই ছিল না, ওই জায়গায় জায়গায় শুধু এই ফোর্টের হিস্ট্রি সম্পর্কে লেখা ছিল। আর ওপরেও দেখছি সেরকম কিছুই নেই। তবে এই যে এখন আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এইগুলো নাকি আগে ওনাদের ঘর ছিল। তো এখানে নাকি আগে ওনারা থাকতেন, মানে বসবাস করতেন। আর দেখুন এখান থেকে এই যে দুর্গের যে পেছনের অংশটা, সেটা দেখতে এরকম লাগছে। কত বড় একটা এরিয়া, তাই না? অনেক বছর আগে নাকি এই দুর্গের বেশ কিছুটা অংশ একটা অগ্নিকাণ্ডে পুড়ে নষ্ট হয়ে গিয়েছিল, আর তারপরে এই এইটুকু অংশই অবশিষ্ট রয়েছে। আর এই জায়গাটা নাকি বেশ হন্টেড একটা জায়গা। তো এখনো নাকি এইখানে রাত্রিবেলা বেশ অন্য রকমের আর্তনাদ ভেসে আসে, ওই আশেপাশের মানুষের কাছ থেকে শোনা যায় আর কি। আর এটা হলো এই দুর্গের সামনের অংশটা, ওই যেই দিক থেকে আমরা ঢুকলাম সেই দিকটা আর কি। চলুন এই জায়গাটা তো মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এবার দুর্গের অন্য পাশটাতে যাব। এই যে এই সিঁড়িটা সোজাসুজি যেই সিঁড়িটা আছে, ওই যে ওই লোকটা যে যাচ্ছে ওই দিকটাতে যাব। চলুন তাহলে। তো আমরা এখন রয়েছি একটা বিরাট পাঁচিলের ওপরে। তো এই পাঁচিলটা এই পুরো দুর্গটিকে ঘিরে রয়েছে। আর এই পাঁচিলের ওপর থেকে হেঁটে হেঁটে দুর্গের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যাওয়া যায়। তো অনেকেই দেখছি এই পাঁচিলের ওপর থেকে হেঁটে হেঁটে পুরো দুর্গটাকে ঘুরছে। তো দেখুন এখান থেকে আর একটা সিঁড়ি চলে গিয়েছে নিচের দিকে যাওয়ার জন্য।
আর ওই যে সামনের দিকটাতে ছোট ছোট জানালা মতন দেখা যাচ্ছে, ওগুলো ছিল তখনকার দিনের জেলখানা। তো আমাদের মোটামুটি দুর্গটা ঘোরা হয়ে গেছে, সেরকম আর কিছুই নেই এখানে দেখার মতন। তাহলে চলুন এবার আমরা নিচের দিকটাতে যাই। আমরা এখন নিচে চলে এসেছি, আর এই পুরো জায়গাটা তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখানে আর সেরকম কিছুই নেই দেখার মতন। তাহলে চলুন এখান থেকে বেরিয়ে আমরা অন্য আরেকটি জায়গাতে যাই। তো shaniwarwada থেকে বেরিয়ে মাত্র ওই পাঁচ মিনিট পায়ে হেঁটেই আমরা এখন পৌঁছে গিয়েছি লালমহলে। আর এই লালমহল তৈরি করেছিলেন ছত্রপতি শিবাজি মহারাজের পিতা শাহজি ভোসলে। তো শাহজি ভোসলে তার স্ত্রী এবং তার পুত্র ছত্রপতি শিবাজি মহারাজের জন্য এই লালমহলটি তৈরি করেছিলেন। আর এখানেই ছত্রপতি শিবাজি তার শৈশবের অনেকটা সময় অতিক্রম করেছিলেন। তো চলুন আমরা ভেতর দিকে যাই আর দেখি যে এখানে কি রয়েছে দেখার মতন। তো এই যে এই ভেতরটা হলো এরকম দেখতে। আর এই যে ডান দিকে যে ঘরটা দেখছেন, এখানে দেখলাম ওই দুজন পুলিশ রয়েছেন এই মহলটাকে পাহারা দেওয়ার জন্য। আর এই যে দেখুন মহলটা বাইরে থেকে ঠিক এই রকমটা দেখতে। তবে মহলের ভেতরে কোনো ক্যামেরা বা কোনো ফোনের অ্যালাউ নেই, ওই জন্য বাইরে থেকে আপনাদেরকে যতটা পারলাম ততটা দেখিয়ে দিলাম। তো চলুন আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমাদের লালমহল ঘোরা হয়ে গিয়েছে, আর এখন আমরা এই লালমহলের বাইরেটাতে চলে এসেছি। আর এখান থেকে এখন একটা অটো নিয়ে আমরা ফিরে যাব আমাদের হোটেলে। তার কারণ হলো এখানে দেখার মতন আর নাকি সেরকম কিছুই নেই। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমরা হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নেব। তার কারণ হলো রাত্রিবেলা আবার ওই দশটার দিকে আমাদের বাস রয়েছে গোয়ায় যাওয়ার উদ্দেশ্যে। তাহলে চলুন এখন আমরা হোটেলে ফিরে যাই, আবার আপনাদের সাথে রাত্রিবেলা দেখা হচ্ছে। আর এখন বাজে রাত ওই নটা মতন। তো আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়েছি, আর এখন আমরা এসেছি একটা রেস্টুরেন্টে ডিনার করার জন্য। তো এই যে আমাদের রাতের খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছে, আর রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়েই দেখছি যে আমাদের বাসও সময় মতন চলে এসেছে। তো আমরা আমাদের জিনিসপত্রগুলো ওই যেখান থেকে আমরা বাস বুকিং করেছিলাম, মানে যেই কোম্পানি থেকে বুকিং করেছিলাম, ওনাদের অফিসে রেখে আমরা এই যে এই রেস্টুরেন্টটাতে খেতে এসেছিলাম। তো চলুন এখন আমরা বাসের দিকে এগিয়ে যাই। তো পুনে থেকে কিন্তু ট্রেনে করেও গোয়াতে যাওয়া যায়, আর গোয়া এক্সপ্রেস নামের একটি ট্রেন সপ্তাহের প্রতিদিনই ওই বিকেল পাঁচটা দশ নাগাদ পুনে জাংশন থেকে গোয়ার উদ্দেশ্যে রওনা হয়। আর পরের দিন সকাল প্রায় ওই পৌনে ছটা নাগাদ মাডগাঁও স্টেশনে এসে ট্রেনটি পৌঁছয়। মাডগাঁও স্টেশন থেকে আবার গোয়ার যে মেন অ্যাট্রাকশন মানে বাগা বিচ বা কালাঙ্গুট বিচ, সেখানে গাড়িতে করে পৌঁছতে প্রায় ওই এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট মতন সময় লেগে যায়।
আর এখানেই রয়েছে একটা সমস্যা, তার কারণ হলো অত সকালবেলা পৌঁছেও কোনো লাভ নেই, কেননা কোনো হোটেল বা রিসর্টেই তো বেলা এগারোটা বা বারোটার আগে চেক ইন করতে দেওয়া হয় না। তাই অত সকাল সকাল পৌঁছেও আপনাকে অপেক্ষা করতে হবে হোটেলের চেক ইনের টাইমের জন্য। তো ওই জন্যই অগত্যা আমরা এই বাস রুটটাকেই বেছে নিয়েছি। তাহলে চলুন আমাদের জিনিসপত্রগুলো এখন এই বাসে তুলে দিয়ে আমরা বাসের ভেতরে গিয়ে বসি। তো পুনে থেকে গোয়া যাওয়ার জন্য সপ্তাহে প্রায় প্রতিদিনই এরকম বিভিন্ন কোম্পানির সুপার ডিলাক্স বাস ছাড়া হয়ে থাকে। আর আমরা যেই কোম্পানি থেকে আমাদের বাসের টিকিট বুকিং করেছিলাম সেই কোম্পানির নাম হলো পার্পল। দেখুন বাসের গায়েও লেখা আছে। আর আমাদের পার পার্সন টিকিট মূল্য পড়েছিল ওই নশো থেকে বারোশো টাকা মতন। আমরা অনলাইনে টিকিট বুকিং করেছি। আর এই টিকিটগুলোর মূল্য নির্ধারণ হয় আপনি কেমন সিট নেবেন সেই অনুযায়ী, মানে আপনি সামনের দিকে, পেছনের দিকে না মাঝখানের দিকটাতে সিট নেবেন সেই অনুযায়ী। তো চলুন আমরা এখন বাসের ভেতরে চলে এসেছি। বাসটা বাইরে থেকেও যতটা সুন্দর ভেতর থেকেও কিন্তু ততটাই সুন্দর। আর বাসের ডান দিকটাতে রয়েছে এরকম ডাবল সিট আর বাঁ দিকটাতে রয়েছে সিঙ্গেল সিট। আর এই যে ডাবল সিটে দেখুন দুটো মানুষ যাতে শুতে পারে সেরকম বেশ ভালো ব্যবস্থাও করা আছে, ওই অনেকটা ট্রেনের মতন আর কি। তো আমরাও আমাদের সিট নাম্বার অনুযায়ী আমাদের সিটে চলে এসেছি। দাঁড়ান আপনাদেরকে একবার দেখাচ্ছি যে কি কি ফেসিলিটিস রয়েছে এই বাসের ভেতরে। আর এই বাসটা কিন্তু পুরোটাই একটা এসি বাস। এই যে আমরা চলে এসেছি আমাদের সিটে। আর এখানে রয়েছে এই যে দেখুন এখানে এরকম ব্যাগ রাখার জায়গা রয়েছে, সাথে দুটো ওই যে রেড কালারের ব্ল্যাঙ্কেটও দিয়েছে। আর পায়ের দিকে আর মাথার দিকে রয়েছে এসি কন্ট্রোল করার সুইচ, যাতে যার যার প্রয়োজন মতো টেম্পারেচার বাড়িয়ে বা কমিয়ে নিতে পারে। তো বাসটা সবকিছু মিলিয়ে বেশ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন এবার বাস ছাড়ার অপেক্ষা করি। তো এই যে আমাদের বাস একদম সময় মতন ছেড়ে দিয়েছে। তাহলে চলুন এবারের মতো পুনে শহরটাকে টাটা বাই বাই করে আমরা গোয়ার উদ্দেশ্যে এগিয়ে যাই। আর এখন বাজে রাত ওই সাড়ে এগারোটা মতন। তো আমাদের বাস একটি রেস্টুরেন্টে ওই আধ ঘন্টা সময়ের জন্য এসে দাঁড়িয়েছে, যাতে কারোর যদি ওয়াশরুমে যাওয়ার থাকে বা ডিনার করার থাকে সে যাতে এখান থেকে তার প্রয়োজনীয় কাজকর্ম সব সেরে নিতে পারে তার জন্য। তো চলুন আমরাও টুকটাক কিছু খাওয়ার জিনিসপত্র কিনে নিয়েছি। চলুন এবার তাহলে বাসে উঠে অপেক্ষা করি বাস ছাড়ার। তো এই যে আধ ঘন্টা পরে আমাদের বাস আবার চলতে শুরু করে দিয়েছে। আর এখন আমরা একটা পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি। দেখুন নিচে ওই ছোট ছোট বাড়িঘরগুলো দেখা যাচ্ছে।
তো আজকে রাতের মতো আর বাসটি কোথাও দাঁড়াবে না, যদি না কোনো এমার্জেন্সি কিছু হয়। তাহলে চলুন, বাসে তো মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছে, একদম নিস্তব্ধ হয়ে গেছে। আমিও এবার একটু ঘুমানোর চেষ্টা করব। তাহলে আপনাদের সাথে আবার কালকে সকালবেলা একদম গোয়াতে গিয়ে দেখা হচ্ছে। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।